চুরি কইরা গেলেও তো মনের বুঝাইতে পারতাম যে চুরি কইরা নিছে। সবচেয়ে বড় যে অপরাধ করেছে, এরা আল্লাহর ঘর মসজিদে আগুন ধরিয়ে দিয়েছে কোরআনের মধ্যে, ঠিক না ঠিক? এরা আবার ফতোয়া দেয় মাজারে মানত করা যাবে না, মাজারে জিয়ারত করা যাবে না, মাজারে যাওয়া যাবে না। এরা আবার ফতোয়া দেয় মাজারে মান্নত করা নাজায়েজ, ফতোয়া দিয়া এরা মাজারের জিনিসপত্র চুরি করার জন্য জায়েজ করে দেয়, ঠিক না ঠিক? আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানাই, আমরা দাবি জানাই, এই সমস্ত উগ্রপন্থী বেঈমানদেরকে যদি, ডাব্লিউর বাচ্চাদেরকে যদি এক সপ্তাহের মধ্যে গ্রেফতার করে আসামির কাঠগড়া দাঁড়া করানো না হয়, এই বাংলার জমিনে রক্তের বন্যা বয়ে যাবে, ঠিক না ঠিক? কারণ এদেশ পীর আউলিয়ার জমিন, শাহজালাল ইয়ামিনীর জমিন, শাহ মখদুমের জমিন, শাহ পরানের জমিন। এই দেশে লক্ষ লক্ষ সুন্নি জনতা কোরআনের জন্য, ইসলামের জন্য, ওলিদের মাজার রক্ষার জন্য জীবন দিতে প্রস্তুত আছে, ঠিক না বেঠে? এখনো যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে, Islamic ফ্রন্টের পক্ষ থেকে সমস্ত দরবার হক্কানি ওলিয়া উলিয়ারা যদি, হক্কানি ওলিরা যদি এখনো ডাক দেয়, জিহাদের ডাক দেয় বাতিলদের বিরুদ্ধে, এই চট্টলার জমিন থেকে, বাঁশখালীর জমিন থেকে কে কে কাপড়ের কাপড় মাথায় বেঁধে ওই সমস্ত ডাব্লিউদের বিরুদ্ধে জিহাদ করতে রাজি আছে, দু হাত তোলা লাগে দেখা দাও। সামনে নির্বাচন আসতে আছে হুজুর, দেখবেন একটা বেলা বিস্কুটের রং চা আছে না, আর ওই 200 বা 100 টেহার লাগে দেখবেন স্লোগান দেয়, আমার ভাই তোমার ভাই, বদনা ভাই বদনা ভাই। বদনা ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র, ভুলেও নামাজ পড়ে না এক ওয়াক্ত। স্লোগান দিতে দিতে গলা ফাটাইয়া ফেলায়। আর Mahafil আইলে এখন স্লোগান কি দূরের কথা, সুবহানাল্লাহ বাইর হয় না, লাগে যেন 10 দিন উপাস্যা, ঠিক কিনা জোরে বলেন? আহা, এই আওয়াজে আশেকে রাসূল। ওদিকে মাজারে আগুন ধরায় দেয়, লুটপাট করে, গরু চুরি করে, ছাগল চুরি করে, আর আপনারা সুবহানাল্লাহ আওয়াজই বের হয় না। আপনারা মুসলমান, আরে ইমানদার রে, সুন্নিদের আওয়াজ এত কম হলে হবে না, সুন্নিদের আওয়াজ এমন গর্জন দিতে হবে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাতের আওয়াজের ঠেলায় বাতিল বামপন্থী রামপন্থী ডাব্লিউর বাচ্চারা যেন থরথর করে কাঁপতে থাকে, ঠিক না ঠিক? আপনারা জানেন যে 2 দিন আগে একটা দরবারে লুটপাট চালিয়েছে কিছু উগ্রপন্থী তৌহিদি জনতার নামে কিছু বামপন্থীরা, ঠিক কিনা জোরে বলেন?
মুর্শিদপুর দরবার শরীফ, যেই দরবার শরীফের নাম আপনারা শুনেছেন, বিশাল বড় একটি সমাগম হয়, বিশাল বড় দরবার, শেরপুর মুর্শিদপুর দরবার শরীফ। এই দরবার শরীফে অসংখ্য জঙ্গি গোষ্ঠী গিয়ে সেখানে হামলা চালিয়েছে, এমনকি গরু চুরি করে নিয়ে গেছে, দুম্বা, উট, ছাগল এবং ডেক্সি সহ সবকিছু গাছ পর্যন্ত কেটে এই উগ্রপন্থীরা নিয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? চুরি কইরা গেলেও তো মনের বুঝাইতে পারতাম যে চুরি কইরা নিছে। সবচেয়ে বড় যে অপরাধ করেছে, এরা আল্লাহর ঘর মসজিদে আগুন ধরিয়ে দিয়েছে কোরআনের মধ্যে, ঠিক না বেঠিক? এরা আবার ফতোয়া দেয় মাজারে মানত করা যাবে না, মাজারে জিয়ারত করা যাবে না, মাজারে যাওয়া যাবে না। এরা আবার ফতোয়া দেয় মাজারে মান্নত করা নাজায়েজ, ফতোয়া দিয়া এরা মাজারের জিনিসপত্র চুরি করার জন্য জায়েজ করে দেয়, ঠিক না বেঠিক? আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানাই, আমরা দাবি জানাই, এই সমস্ত উগ্রপন্থী বেঈমানদেরকে যদি, ডাব্লিউর বাচ্চাদেরকে যদি এক সপ্তাহের মধ্যে গ্রেফতার করে আসামির কাঠগড়া দাঁড়া করানো না হয়, এই বাংলার জমিনে রক্তের বন্যা বয়ে যাবে, ঠিক না ঠিক? কারণ এদেশ পীর আউলিয়ার জমিন, শাহজালাল ইয়ামিনীর জমিন, শাহ মখদুমের জমিন, শাহ পরানের জমিন। এই দেশে লক্ষ লক্ষ সুন্নি জনতা কোরআনের জন্য, ইসলামের জন্য, ওলিদের মাজার রক্ষার জন্য জীবন দিতে প্রস্তুত আছে, ঠিক না বেঠে? এখনো যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে, ইসলামী ফ্রন্টের পক্ষ থেকে সমস্ত দরবার হক্কানি ওলিয়া উলিয়ারা যদি, হক্কানি ওলিরা যদি এখনো ডাক দেয়, জিহাদের ডাক দেয় বাতিলদের বিরুদ্ধে, এই চট্টগ্রামের জমিন থেকে, বাঁশখালীর জমিন থেকে কে কে কাপড়ের কাপড় মাথায় বেঁধে ওই সমস্ত ডাব্লিউদের বিরুদ্ধে জিহাদ করতে রাজি আছে, দু হাত তোলা লাগে দেখা দাও। মানুষের সামনে, শ্রোতাদের সামনে ওলি আল্লাহর শান বলে, নবীজির শান মান আজমতের বয়ান করে, তাহলে অনেক শ্রোতা ডাব্লিউ থেকে সুন্নি হয়ে যেতে পারে, ঠিক কিনা জোরে বলুন? এই জন্য তারা মাইন্ড করে, মানে তারা যত সম্ভব আমাদেরকে একটু দমিয়ে রাখতে চায়, দাবিয়ে রাখতে চায়, ঠিক না? যত এরা দমিয়ে রাখতে চায় তত সুন্নিদের সংখ্যা বাড়ে না কমে? জোরে বলেন, বাড়ে। জোয়ারের পানিতে যদি বাদ দেওয়া হয়, জোয়ারের পানি বাড়ে না কমে? বাদ দিয়ে রাখা যায়? তদ্রূপ ভাবে সুন্নিদের বিরুদ্ধে অপপ্রচার করে, ভণ্ড বলে, মাজার পূজারি বলে কখনো আশেক রাসূলদেরকে, ওলি প্রেমিকদেরকে সুন্নিদের কাছ থেকে দূরে সরানো যাবে?
তোমরা কিয়ামত পর্যন্ত যুদ্ধ করে যাবা, চেষ্টা করে যাবা, অপপ্রচার করে যাবা, সুন্নিদের একটা পশমেরও ক্ষতি হবে না। ঠিক কিনা জোরে বলেন? নবী না চিনিলা কি যে ভুল করিলা, নবী না চিনিলা কি যে ভুল করিলা, বশ মে ঢালিলা ঘি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলা কি? ঠিক না জোরে বলে? কিছু কিছু মুসলমান আর কিছু পারুক আর না পারুক, মুসলমানদের ঈমান চুরি করতে পারছে। আর কিছু পারুক আর না পারুক, মাজারের দরবারের গরু ছাগল ডেকসি চুরি করতে পারছে। ঠিক কিনা জোরে বলেন? জলে রে বন্ধু জলে, তোমার কেন জলে, আমি হক কথা কইলে। ঠিক কিনা জোরে বলেন?
ও নবীর আশিকের দল, আমরা যারা এখানে এসেছি সবাই আমরা নবীজির আশিক,
সবাই আমরা নবীজির জন্য পাগল। ঠিক কিনা জোরে বলেন? আমার আল্লাহ কোরআন মাজিদের সূরা আলী ইমরানের 4 নম্বর রুকুর 31 নম্বর আয়াতে বলেছেন,
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি
ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, হাবিব, আপনি তামাম দুনিয়ার সমস্ত মানব জাতিকে জানায়া দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহর জান্নাত যদি পাইতে চায়, তাহলে যেন আপনি নবীজিকে ভালোবাসে, ভালোবাসে, ভালোবাসে। আপনি নবীজিকে যদি ভালোবাসতে পারে, আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, তাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।